নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব চোদ্দশো বত্রিশ সাল বাংলার এই বছরটিতে সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এই বছরটি, এবং এই বছরটিতে সিংহ রাশির জাতক জাতিকাদের কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি যদি স্পট ইমপ্লিমেন্টেশন ছকটি লক্ষ্য করি, তাহলে আমি কিন্তু এক নাম্বার ঘরে মঙ্গলের উপস্থিতি লক্ষ্য করতে পারছি। এখন এক নাম্বার ঘরে মঙ্গল থাকলে কি হয়, চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ মিনিট রাগলাম, কিন্তু এই পাঁচ মিনিটের ক্রোধ ধ্বংসাত্মক ক্রোধ, কাকে কি বললাম, কি ছুঁড়ে মারলাম, কি ভেঙে ফেললাম, সেটা কিন্তু আমি নিজেও জানবো না। তাহলে বাংলার এই যে এই বছরটা চোদ্দশো বত্রিশ, এই বছরটা সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু এই যে তাৎক্ষণিক ক্রোধ, সেটাকে কিন্তু কন্ট্রোল অবশ্যই করতে হবে। এই ব্যাপারে কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস। এমন অনেকে রয়েছে যাদের ক্রোধ হলো, তারা দেখা গেল কাউকে কোনো কিছু করতে পারলো না, কোনো কিছু ভাঙতে পারলো না, ভেতরে ভেতরে গুমরালো, সেখান থেকে কিন্তু মেন্টাল স্যাটিসফ্যাকশনের জায়গাটা ডিটোরিয়েট করে যাওয়া, শারীরিক অসুস্থতা এবং মানসিক চাপ ও রক্তচাপ বৃদ্ধি, নানান রোগের সৃষ্টির উপসর্গ হিসেবেও কিন্তু ক্রোধকে আমি দেখতে পাচ্ছি। তাই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বাংলার এই বছরটিতে তিনশো পঁয়ষট্টি দিন এই যে অকস্মাৎ ক্রোধ, যখন আমার হঠাৎ করে ক্রোধ হলো, পাঁচ মিনিটের ক্রোধ, দশ মিনিটের ক্রোধ, দুই মিনিটের ক্রোধ, সেটাকে কিন্তু তখন কন্ট্রোল করতে হবে, যেভাবেই হোক কন্ট্রোল করতে হবে। কেননা চব্বিশ ঘন্টার মধ্যে সারাক্ষণ সে রেগে থাকবে না। হয়তো দেখা গেল এমন কিছু হলো যেটা হওয়া উচিত ছিল না, তাই জন্যই রাগ হলো, কিন্তু রাগটা ধ্বংসাত্মক হবে, সেটা বহিঃপ্রকাশেও হতে পারে, সেটা চেপে রাখলে ভেতরে তো আরো বেশি ধ্বংসাত্মক প্রক্রিয়া হওয়ার জায়গা আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। সেকেন্ড হাউসে কিন্তু চন্দ্র বসে রয়েছে রবির ঘরে, এবং সেই রবি কিন্তু বুধের সাথে বসে রয়েছে। তাহলে এই বছরটিতে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক জায়গাটা টেরিফিক।
কিন্তু রবি শনির ঘরে বসে আছে, তাহলে এটাও কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে, আমার দৃষ্টিভঙ্গিটাকে সদর্থক করতে হবে এবং আমি আমার আত্মীয় স্বজন, কাছের মানুষ, পাড়া পড়শি, বিশেষ করে খুব কাছের মানুষ যারা, তাদের দ্বারা যেন কখনো চালিত না হই, বা আমি আমার কোনো পার্সোনাল কথা, ব্যক্তিগত কথা তাদেরকে যেন কখনো না বলি। তার কারণ এই একটি বছরে কিন্তু আত্মীয় স্বজনের সেরকম কোনো সাপোর্ট আমি লক্ষ্য করতে পারছি না। এবার যদি আমি তিন নাম্বার ঘরটা লক্ষ্য করি, তিন নাম্বার ঘরটা মানসিকতা মনোভাবের জায়গাটা কিন্তু ফ্যান্টাস্টিক। কেননা এই বুধ বুধ কিন্তু শনির ঘরেই বসে আছে। আমি বারবার ধরে বলেছি শনি এবং বুধের কম্বিনেশন কিন্তু টেরিফিক হয়, কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, এই শনি এবং বুধের অবস্থান, শনি শনির ঘর, সেখানে বুধ বসে আছে, অবস্থান টেরিফিক, সেখানে কিন্তু সূর্যও বসে রয়েছে। এবং সূর্য বসে থাকার জন্য আমি যদি রবির ঘরটাকে দেখি, তাহলে সেখানে কিন্তু চন্দ্র বসে রয়েছে আবার স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে। তাহলে এই যে আমার শনির অবস্থান এবং এই যে বুধের অবস্থান, শনির অবস্থান, এবং শনি কিন্তু অত্যন্ত পজিটিভ হয়েও চার নম্বর ঘরে বসে রয়েছে। তাহলে একটা জিনিস যেটা লক্ষ্য করা যাচ্ছে যে আমার মানসিকতা, মনোভাব, ওই যে ক্ষণিকের ক্রোধ ছাড়া পুরোটাই কিন্তু অত্যন্ত পজিটিভ, কিন্তু এই পজিটিভটা ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে, because রবি এমন একটা প্ল্যানেট, আমরা রবিকে যখন বর্ণনা দিই, রবির বর্ণনা দিই, তখন বারবার ধরে বলি মেরুদণ্ড, স্থাপত্য, ভিত, পরিকাঠামো, তারপর আমাদের নেতৃত্ব, নেতা, রাজা। কিন্তু রবি যে ভাবটাতে বসে থাকে এবং যে ভাবের অধিপতির গ্রহের সাথে বসে থাকে, সেই ভাবটাকে কিন্তু ফ্লাকচুয়েশন ক্রিয়েট করে দেয়। তাহলে আমার মানসিকতা, মনোভাবের জায়গাটা অত্যন্ত পজিটিভ, কিন্তু সেটা কিন্তু সবসময় পজিটিভ থাকবে না। তার কারণ গ্রহের দ্বারাই কিন্তু আমরা চালিত এবং পরিচালিত হই, এবং অ্যাস্ট্রোলজিক্যালি গ্রহ কিন্তু আকাশে বিচরণ করে না, রিপ্রেজেন্ট করে আমাদের হরমোনকে। তাহলে আমার মানসিকতা, মনোভাবের জায়গাটা যতই ভালো থাকুক, সেটাও কিন্তু ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে। আর যখনই মানসিকতা, মনোভাব এবং মনের জায়গাটা ফ্লাকচুয়েশন ক্রিয়েট করে, তখন আমার কনফিডেন্স লেভেলটাও মাঝে মাঝে কিন্তু কি হয়, ডিক্রিজ হয়ে যায়।
তবে আমি যেটা দেখতে পাচ্ছি, চার নাম্বার ঘরে কিন্তু শনি এবং কেতু বসে রয়েছে। কেতু এমন একটা গ্রহ, ক্যালকুলেটিভ প্ল্যানেট, ছায়া প্ল্যানেট, যে প্ল্যানেটই বলা হোক, সে যদি পজিটিভ কোনো গ্রহের সাথে বসে থাকে তাহলে কিন্তু একদম পজিটিভ রেজাল্ট দেয়। তাহলে শনি কিন্তু এক্ষেত্রে একদম সবচেয়ে পাওয়ারফুল জায়গায় বসে আছে। তাই শনি নিজেও উচ্চস্থ হয়ে যাচ্ছে, কেতুকে উচ্চস্থ করছে। তাই ব্যক্তিগত জীবন অত্যন্ত পজিটিভ। ফার্স্ট। সেকেন্ড, চার নম্বর ঘর দ্বারা জৈবিক সুখের কথা বলা হয়। জৈবিক সুখ মানে পাওয়ার ক্ষেত্রে এই বছরটা অত্যন্ত পজিটিভ। সবচেয়ে বড় কথা যেটা, যেই যে শনির অবস্থান, শনি পাওয়ারফুল হয়ে গেছে এবং যেহেতু সূর্যের সাথে তার একত্রীকরণ ক্রিয়েট হচ্ছে, তাহলে সূর্যের ব্যাড রিফ্লেকশনকেও সে কিন্তু অ্যাবজর্ব করে নিচ্ছে। সুতরাং এই বছরটা কিন্তু তোমার চরম উন্নতির বছর আমি লক্ষ্য করতে পারছি। মানুষের জীবনে চলতে গেলে প্রতিবন্ধকতা আসেই, কিন্তু সমস্ত প্রতিবন্ধকতাকে অনায়াসে ওভারকাম করে তুমি এগোতে পারবে এবং এই বছরটাতে ডেফিনিট ভাবে তুমি সফল হতে পারবে, এটাও আমি লক্ষ্য করতে পারছি। এবার যদি পাঁচ নাম্বার ঘরটায় চলে আসি, সফলতার জায়গায় বৃহস্পতি মঙ্গলের ঘরে বসে আছে, টেরিফিক আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। আবার সেই মঙ্গল কিন্তু চন্দ্রের ঘরে বসে আছে। তোমরা যারা সিংহ রাশির জাতক জাতিকা তারা দেখবে সফল হওয়ার জন্য যা করতে হয় তাই করবে, কোনো কম্প্রোমাইজ এক্ষেত্রে করবে না। মানে সফল হওয়ার জন্য যদি কম্প্রোমাইজ করতে হয় তাহলেও করবে। আমি বলতে চাইছি যেটা, দূর আর ভালো লাগছে না কাজ করতে, থাক, দূর এইটা করে কি লাভ, ও আর একটুখানি উন্নতি করে লাভ কি, যা হবে হবে, ভাগ্যে যা আছে তাই হবে, এই মানসিকতা থেকে তোমরা বেরিয়ে আসবে। পাঁচ নাম্বার ঘরটা কিন্তু টেরিফিক হয়ে রয়েছে। আমি যদি ছয় নাম্বার ঘরটা দেখি, তাহলে ছয় নাম্বার ঘরের অধিপতি গ্রহ আবার পাঁচ নাম্বার ঘরে বসে রয়েছে। আবার ছয় নাম্বার ঘরটার মধ্যে কিন্তু শুক্র যেখানে সবচেয়ে উচ্চস্থ হয় সেখানে বসে রয়েছে। তারা যারা সার্ভিস হোল্ডার তাদের ক্ষেত্রে টেরিফিক বছর আমি কিন্তু এটা লক্ষ্য করতে পারছি। টেরিফিক বছর, সব দিক দিয়ে টেরিফিক। নতুন কাজ পাওয়ার দিক দিয়ে, কর্ম পরিবর্তনের ক্ষেত্রে, ট্রান্সফারের দিক দিয়ে কিন্তু রাহু উচ্চস্থ হয়ে রয়েছে এবং তুমি যে কাজ করছো সেই জায়গাটাতেও টেরিফিক আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। আবার যদি আমি সাত নম্বর ঘরটা দেখি, তাহলে সাত নাম্বার ঘর, সাত নাম্বার ঘরের অধিপতি গ্রহ সবচেয়ে স্ট্রং জোনে বসে রয়েছে। মানে সিংহ রাশির জাতক জাতিকাদের এই যে বাংলা বছরটা কিন্তু টেরিফিক। তাহলে ব্যবসার জায়গাটা কিন্তু টেরিফিক হয়ে রয়েছে।
এবং ব্যবসাতে আপস ডাউন, কখনো দেখা গেল লোকসান খাচ্ছ, যাই করো, যেহেতু ব্যবসার যে ঘর, সেই ঘরের অধিপতি গ্রহের সাথে কেতু বসে রয়েছে পাওয়ারফুল হয়ে, সুতরাং স্যাটিসফ্যাকশনের জায়গাটা বিজনেস ম্যানেদের ক্ষেত্রে আসবেই আসবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আট নাম্বার ঘরে কিন্তু সূর্য বসে রয়েছে, সূর্য বসে আছে কিন্তু সূর্য শনির ঘরে বসে আছে, এবং আগেই বললাম যে সূর্য এবং শনির ব্যাড রিফ্লেকশন এক্ষেত্রে সেরকম ভাবে ক্রিয়েট হবে না, কেননা শনি কিন্তু উচ্চস্থ হয়ে বসে রয়েছে। তাহলে মান সম্মান হানির জায়গাটা আসবে না, কিন্তু তোমার মান সম্মান হানির জন্য প্রবল চেষ্টা করবে তোমার গুপ্ত শত্রুরা, এটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। কিন্তু গুপ্ত শত্রুরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। ম্যানেজমেন্ট বস এই বছরটা পুরোটাই কিন্তু তোমাকে বিশ্বাস করবে, তোমাকে সাপোর্ট করবে, এই জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। নয় নাম্বার ঘর দ্বারা গুরুর জায়গা, নানান জায়গা বোঝা যায়, তার মধ্যে মূল যে জায়গা সেটা হচ্ছে আমার লাক ফ্যাক্টর। সেখানে কিন্তু তোমার জৈবিক সুখ আহরণের জন্য, তোমার লাক্সারিয়াস লাইফ লিড করার জন্য যে প্ল্যানেটটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট স্ট্রং হওয়া শুক্র, সে কিন্তু স্ট্রং হয়ে রয়েছে। কাজেই কেবল কর্ম দিয়ে কিন্তু তুমি সফলতাকে অ্যাচিভ করবে না, তার সাথে কিন্তু লাক ফ্যাক্টর সংযোগ যুক্ত হয়ে গিয়ে কর্মফল তুমি পাবেই পাবে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। টেরিফিক টেরিফিক। দশ নাম্বার ঘরটাতে কিন্তু রাহু কানেকশন ক্রিয়েট করেছে। সফলতাটা একদম স্টেবল এবং সফলতাটা মারাত্মকভাবে কিন্তু গৃহ থেকে দূরবর্তী স্থানে যারা তোমরা কাজ করো তারা কিন্তু পাবেই পাবে। আর বিজনেসম্যানেদের ক্ষেত্রে যারা তোমরা সিংহ রাশি, একাধিক আয়ের উৎসর জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, মানি ফ্লো মারাত্মক বৃদ্ধি পেয়ে যাবে এবং দেখবে একটা ওই ফাটকা রিলেটেড জায়গা থেকেও কিন্তু মারাত্মক সাপোর্ট তুমি পাবে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। কেমন সেটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। তোমার ক্ষেত্রে আমি একটা জায়গা কেবল নেগেটিভ জায়গা লক্ষ্য করতে পারছি, সেটা হচ্ছে তোমার শরীর ভালো নাও থাকতে পারে, কেননা শারীরিকভাবে সুস্থ নই, কাজকর্ম করলাম, সবকিছু করলাম, খেতে বসলাম, খেতে ভালো লাগছে না, শরীর খারাপ। দেখা গেলো সারাদিন ঠিক আছি, রাত্রিবেলা টিভি দেখতে বসলাম, শরীরটা খারাপ। দেখা গেলো সারাদিন আমি অফিসে কাজকর্ম সমস্ত কিছু ভালো মতন করছিলাম, হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেল সেকেন্ড হাফে। ব্যবসাতে দারুণ চলছে, কাস্টমার প্রচুর, হঠাৎ করে শরীরটা খারাপ, অন্যের হাতে সমর্পণ করে দিয়ে চলে গেলাম।
এর ফলে কি হয়ে যাবে, মানি ট্রানজেকশনের জায়গায় অর্থ লোপাট বা অর্থ চৌপাট করার জায়গাও আমি ভয়ঙ্কর রকমের কিন্তু লক্ষ্য করতে পারছি। স্টুডেন্টদের ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি, উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য যারা বাইরে গেছো, টেরিফিক বছর, টেরিফিক, টেরিফিক এবং টেরিফিক বছর। আর যারা তোমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই স্ট্যান্ডার্ডের যারা পরীক্ষা দেবে, পড়াশোনা করবে, শুধু নিজেদেরকে তোমরা শুধু এইটুকু বিশ্বাস করো যে আমাকে ভালো রেজাল্ট করতে হবে। মোবাইল টেপার জন্য, সোশ্যাল মিডিয়াতে বন্ধুত্ব করার জন্য, হাহাহি করার জন্য, হ্যাঁ, অহেতুক টাইম ওয়েস্ট করার জন্য, অর্থ অপচয়ের জন্য সারা জীবন পড়ে রয়েছে। আমি এক বছর, দেড় বছর, দু বছর নিজেকে কনসেন্ট্রেট, একদম পুরো কনসেন্ট্রেশন লেভেলটা হান্ড্রেড থাউজেন্ড পার্সেন্ট বাড়িয়ে দেবো ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। আমি তোমাদেরকে চ্যালেঞ্জ করলাম যে মানে পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে তোমাকে পরাজিত করতে পারবে। আমি অ্যাকচুয়ালি এই সিংহ রাশির জাতক জাতিকাদের বাংলার চোদ্দশো বত্রিশ সালটি অত্যন্ত অত্যন্ত এবং অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি। শুধু তোমরা নিজেরা বিশ্বাস করো যে আমি সফল হবই হব, কেননা অত্যন্ত পজিটিভ। আর আরেকটা জিনিস যেটা প্রথমে বলে শুরু করেছিলাম আজকের এই অনুষ্ঠানটা, সেটা বলেই শেষ করব, যে এই যে ক্ষণিকের মাথা গরম, ক্ষণিকের মাথা গরম হলে খোলা মাঠে চলে যাও, গিয়ে চিৎকার করো, জলজ অঞ্চলের পাশে গিয়ে চিৎকার চেঁচামেচি করো, বনে বাদারে গিয়ে চিৎকার চেঁচামেচি করে এসো। কিন্তু এই ক্ষণিকের ক্রোধ, সেটাকে কখনো সেই ক্রোধটাকে ইমপ্লিমেন্ট করো না তোমার ব্যক্তিগত জীবনে বা তোমার প্রফেশনাল জীবনে। আর যখন ক্রোধ হবে তখন ক্রোধ বাইরে গিয়ে হাত পা ছোড়ো, সবকিছু করো, কিন্তু কোনো ডিসিশন তখনই নিয়ে নিও না। কারোর সাথে কোনো কথা বলবে না, কাউকে কোনো ফোন করবে না, কোনো সিদ্ধান্ত গ্রহণ করো না। শুধু পাঁচ মিনিটের এই ক্রোধটাকে তুমি যদি কন্ট্রোল করতে পারো এবং শরীরটাকে সুস্থ রাখতে পারো, তাহলে বাংলার এই বছরটা, এই একটা বছর তোমাকে কোথা থেকে কোথায় নিয়ে যাবে, তুমি এর পরের বছরেই আমাকে জানিও।